একটা ছয় ফিট সাত ফিট খাট,
একটা দুই চার মডেলের সুকেস, তিন চার মডেলের একটা ড্রেসিং টেবিল, যে একটা ওয়ার্ডরোব আছে সাইড পার্লার, তারপরে একটা সাইড বক্স আছে ভাই, একটা কর্নার আছে, তারপরে একটা আলনা আছে ভাই।
আচ্ছা সাইড বক্স থাকবে।
বেডরুম সেট কিনলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে ভাই তৈরি।
আর এই বেডরুম সেটের সাথে আর কোনো গিফট আইটেম আছে কিনা?
জি ভাই, এই যে ভাই এই একটা সাইড বক্স আছে, এটা ম্যাট্রেস আছে, তারপর যে একটা আলনা আছে
কি কি আছে ভাইয়া? ম্যাট্রেস আছে, এগুলো গিফট আইটেম। প্যাকেজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দেন না ভাই?
ভাই। এগুলা তিরিশ বছর লিখিত গ্যারান্টি আছে ভাই। ভাই এটা হলো নিম কাঠের খাট ভাই,
ও আচ্ছা, দুনো পাকাই তো সেম করা।
দোনো বাগা সেম কাজ করে থাকবে টাকা।
যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য সম্মান কিছু রাখবেন না।
জি ভাই, ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, টাকা করা।
আর এটা তো ফুল বক্সের নাকি?
জি ভাই ফুল বক্স, দোনো বাগা সেম কাজ করা।
একদম প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে চলে আসছি মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। এতদিন কিন্তু আমরা অনেক কালেকশন দেখাইছি সিঙ্গেল সিঙ্গেল আইটেমের। তো মূলত অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই শুধু সিঙ্গেল আইটেমের ভিডিও দেন। তো আমরা যারা বেডরুম প্যাকেজ নিতে চাই, নতুন ঘর ঘর বাড়ি করছি এবং আমার বোন বা ভাগ্নি এখানে গিফটের আইটেম তো ফুল প্যাকেজ, মানে একটা ঘর সাজাতে যত furniture দরকার সব এক সেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছে মামা ভাগিনা ফার্নিচার থেকে। সার্বিক সহযোগিতা করার জন্য আছে কিন্তু শাহিন ভাই। তো শাহিন ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই কয়টা বেডরুম সেট সাজাইছেন?
জি ভাই। ভাই এই জায়গায় দুইটা বেডরুম সেট আছে আকাশমণি কাঠের ভাই,
আচ্ছা, দুইটাই আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের বেডরুম সেট।
আরো তো বেডরুম সেট আছে আপনার কাছে, এগুলো তো ভাই ভিডিও কল দিয়ে দেখাতে পারবেন, দোকানে এসে তো যাচাই বাছাই করা যায়।
জি ভাই, আরো অনেক বেডরুম সেট আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। জি ভাই,
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা বেশ ফারায়া লাবণীর সামনে, মা ওইনা ফার্নিচার এন্ড ডোর।
জি আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করবেন, ঘরে বসে পছন্দ করবেন, যে প্যাকেজটা পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু শাহিন ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে কোন প্যাকেজ চাচ্ছেন। তো শাহিন ভাই বেডরুম সেট কিনলে কি কি সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
জি ভাই। ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর আপনার বেডরুম সেট কিনলে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
মানে লক্ষ লক্ষ টাকার furniture নেবেন, পাঁচশো টাকা বুকিং দিয়ে মাল দেওয়ার পরে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। তো শাহিন ভাই কি কাঠ দিয়ে বানালেন এই বেডরুম প্যাকেজগুলো একটু ডিটেলস আমাদের বলে দিবেন।
জি ভাই, জি ভাই।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা?
ভাই এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এগুলো আকাশমণি কাঠের। এই বেডরুম সেটের সাথে আর কোনো গিফট আইটেম আছে কিনা?
জি ভাই, এই যে ভাই এই একটা সাইড বক্স আছে, এটা ম্যাট্রেস আছে, তারপর যে একটা আলনা আছে, গিফট আইটেম।
কি কি আছে ভাইয়া? সাইড বক্স আছে, ম্যাট্রেস আছে, এগুলো গিফট আইটেম। আর furniture আইটেম কি কি আছে?
furniture আইটেমে যে একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি ফিটনেস হবে এটা।
একটা ছয় ফিট সাত ফিট খাট।
এই যে একটা দুই চার মডেলের সুকেস,
আচ্ছা, তারপরে এটা দুই সাল মডেলের একটা শোকেস থাকবে,
তারপর যে এই জায়গায় তিন চার মডেলের একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলও আছে।
জি ভাই, তারপর যে একটা ওয়ারড্রোব আছে সাইড পার্লার, তারপর যে একটা সাইড বক্স আছে ভাই।
আচ্ছা, এরপর আর কি আছে ভাইয়া? সাইড বক্স থাকবে।
জি ভাই, তারপরে একটা আলনা আছে ভাই, বেডরুম প্যাকেজ।
এগুলো হচ্ছে বেডরুম প্যাকেজ। আচ্ছা, এই প্যাকেজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দেন না ভাই?
ভাই এগুলা তিরিশ বছর লিখিত গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এগুলোর সাথে কি বিছানা ব্যবহার করেন?
ভাই এগুলোর সাথে মেহগনি কাঠের বেশি, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, এই প্যাকেজগুলোর প্রাইস কেমন রাখেন আপনারা?
ভাই এটার প্রাইস হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য সম্মান কিছু রাখবেন না?
জি ভাই। ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
তাহলে কত টাকা রাখলেন?
ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় এই ফুল প্যাকেজটা।
জি ভাই, ফুল প্যাকেজটা।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে তো দিতে পারবেন।
জি ভাই, সেক্ষেত্রেও দেওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু এদিকের কালেকশনটা একটু দেখি শাহিন ভাই।
জি ভাই, এটাও বেডরুম সেট থাকবে ভাই, ডিজাইনের পরিবর্তন সম্পূর্ণ এক থাকবে ভাই।
এটা তো বেডরুম প্যাকেজ সাজাইছেন, শুধু একটু ডিজাইনের পরিবর্তন, কাঠ কি সবগুলোই একই? আচ্ছা, এগুলো তো ফুল বক্সের নাকি ভাই?
ফুল বক্সের ভাই, খাটটা হবে ফুল বক্সের ভাই।
কয় আইটেমের প্যাকেজ এটা?
এটা হলো সাত আইটেমের প্যাকেজ ভাই।
কি কি আইটেম আছে ভাইয়া?
ভাই একটা সাইড বক্স আছে, একটা কর্নার আছে, একটা ম্যাট্রেস আছে, তারপরে একটা খাট আছে।
সাইড বক্স আছে, কর্নার আছে, ম্যাট্রেস আছে, ফুল বক্সে একটা খাট আছে, একটা ওয়ারড্রোব আছে, একটা শোকেস আছে, এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি ভাই, তারপরে একটা ওয়ার্ডরোব আছে, তারপরে যে একটা শোকেস আছে, তারপরে যে একটা ড্রেসিং টেবিল আছে। জি ভাই,
এগুলো কিন্তু সবগুলোই প্যাকেজের কালেকশন।
সবগুলো প্যাকেজের কালেকশন।
আর আমরা প্রথম সিঙ্গেলের আইটেমও দেখাইছি, লাস্টেও আরো একটা আপনাদের দেখাবো।
জি ভাই, দেখাবো,
যারা প্যাকেজ নেবেন প্যাকেজও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবেন। জি ভাই,
তো শাহিন ভাই, এই যে ডিজাইনগুলো যে করছেন আপনারা, এগুলো কি হাতে না মেশিন দিয়ে করা?
জি ভাই, ভাই সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে ডিজাইন করা ভাই।
এগুলো হাতে ডিজাইন করা। খাটের ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
ভাই এগুলা তিন ইঞ্চি ফিটনেস হবে ভাই, তিন ইঞ্চি ফিটনেস ভাই।
তিন ইঞ্চি। আচ্ছা, এদের শোকেসগুলোর ভিতরে এগুলো কি কাঠ দেওয়া?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ, অলটেক আকাশমণি ভাই।
আকাশমণি কাঠ দেওয়া। আচ্ছা, ড্রেসিং টেবিল গুলো আছে ভাই, ড্রেসিং টেবিল একটা ড্রয়ার খোলেন তো ভাই, দেখি ভেতর কি কাঠ দেওয়া না বোর্ড দেওয়া।
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ।
এই যে সবগুলো কাঠ দেওয়া। আর এটা কি পাল্লা আছে নাকি ভাই?
জি ভাই, এটা পাল্লা সিস্টেম, আলমারি সিস্টেম ভাই।
মানে আলমারি সিস্টেম, অনেক কিছু রাখা যাবে।
জি ভাই, আলমারি সিস্টেম। জি ভাই, এই যে দেখেন
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখা যাবে শাহিন ভাই?
ভাই, এটার প্রাইস হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত টাকা ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করা হয় সেক্ষেত্রে কিছু সম্মান রাখবেন না
জি ভাই, ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই এটাতেও, তিরিশ হাজার টাকা
এইটাতেও? তার মানে তিরিশ হাজার টাকা। আমরা প্রথম যে প্যাকেজটা দেখাচ্ছি এটা হবে লাভ মডেলের, এটার দাম ছিল এক লক্ষ চল্লিশ হাজার।
লাভ মডেল হবে। জি ভাই,
আর দ্বিতীয় যে প্যাকেজটা দেখালাম ওটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি ভাই, জি ভাই, জি ভাই,
যারা সিঙ্গেল আইটেম কিনবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের একাধার সিরিয়াল করা, আবার এদিকে দেখেন ডাইনিং টেবিলের একদম সিরিয়াল আছে।
জি ভাই, ডাইনিং টেবিল। জি ভাই,
আর যদি আমরা এদিকে একটু আসি এই সেক্টরে, দেখেন এদিক থেকে কিন্তু খাটের কালেকশন আছে শত শত।
জি ভাই,
এখান থেকে আপনি দোকানে আসলেন, যাচাই বাছাই করবেন, যেটা পছন্দ হবে সেটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর যারা চাচ্ছেন একবারে কম বাজেটের মধ্যে ঘর সাজাবেন, খাট কিনবেন সীমিত টাকায়, একদম কম বাজেট, যেটা বলা বাহুল্য, একদম ফুল বক্সের খাট পাচ্ছেন কত টাকা শাহিন ভাই?
জি ভাই, জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মামা ভাগনা ফার্নিচারই সম্ভব,
জি ভাই, এই যে দেখেন পিছনে কোনো বোর্ড হবে না, একবার সলিড হবে, সবই কাঠ ভাই,
সবই কাঠ ব্যবহার করা। এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন।
যা চাবে তো করে নিতে পারবে।
দোকানে আসলে কিন্তু শাহিন ভাইয়ের জন্য আরো সুবিধা, আপনাকে বোঝাতে একটু সহজ হবে।
জি ভাই, সহজ হবে ভাই।
আর এদের সোজা মডেলের খাটগুলো কত করে বিক্রি করেন?
ভাই এগুলার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা করে, বেলজিয়াম আকাশমণি।
ষোলো হাজার টাকা করে। এগুলো কিন্তু ফুল বক্সের হবে।
জি ভাই, ফুল বক্সের হবে।
আর এই সিঙ্গেল আইটেম কিনলেও কি ডেলিভারি ফ্রি?
জি ভাই,
মানে আপনার দোকান থেকে furniture কিনলেই ডেলিভারি।
furniture কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আর এগুলোর জন্য অ্যাডভান্স কত টাকা নেবেন?
ভাই মাত্র মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, সেগুলো পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, শুধু অর্ডারের কনফার্মের জন্য।
আর প্যাকেজ গুলোর জন্য, মানে সোজা কথা অর্ডার কনফার্মের জন্য শুধু। আর এই শোকেস গুলো কত করে বিক্রি করেন?
ভাই এই শোকেসগুলো হলো মাত্র পঁচিশ হাজার টাকা Delivery charge free.
পঁচিশ হাজার। আর এই ওয়ারড্রোব গুলো শাহিন ভাই
ওয়ার্ডরোব গুলো হলো মাত্র উনিশ হাজার টাকা করে ভাই, উনিশ হাজার টাকা করে।
উনিশ হাজার টাকা করে। আচ্ছা, এদিক থেকে কিন্তু শোকেসের কালেকশন আছে ভাই। এগুলো কি ফুল বক্সের নাকি শাহিন ভাই? এই যে এগুলো এগুলো ফুল বক্সের হবে।
জি ভাই, এগুলো সম্পূর্ণ ফুল বক্স কাট। এই যে ভাই ডিজাইন গুলো দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন, একটা স্ক্রিনশট দিলেই হবে ভাই।
এই যে একটু ডিজাইন গুলো দেখেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন। এগুলো প্রাইস কেমন রাখেন?
ভাই এগুলোর প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা করে।
তেইশ হাজার করে। আচ্ছা, এগুলো তো ফুল বক্সের নাকি?
এগুলো ফুল বক্স, এই যে ডিজাইন এগুলো দেখেন শুধু, এগুলোর প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো প্রাইস কেমন আসবে? তেইশ হাজার করে। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে।
আরো প্রচুর কালেকশন আছে ভাই।
শাইনের সাথে ভিডিও কল দিয়ে কিন্তু এগুলো ঘরে বসেই পছন্দ করতে পারবেন।
জি ভাই, জি জি ভাই,
আর যারা দোকানে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। দেখবেন, যাচাই বাছাই করবেন, খাটের সামন সাইড দেখবেন, পিছনে কি কাঠ ব্যবহার করা আছে এইগুলো দেখে নেবেন।
জি ভাই। এই যে ভাই একবার পিছনে সলিড হবে, এক ইঞ্চি বোর্ড ফেলে মাল রাখা লাগবে না ভাই, ওপেন চ্যালেঞ্জ ভাই, এই করে থাকবে ভাই একবারে।
ওপেন চ্যালেঞ্জ, এই কথাগুলো মিল থাকবে তো ভাই? এগুলোর দাম কেমন রাখেন?
এগুলোর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে।
বিশ হাজার করে। আর এটা তো ফুল বক্সের নাকি?
জি ভাই, ফুল বক্স, দোনো বাঁকা সেম কাজ করা ভাই।
এক এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
এই যে একটা আছে পঁয়ত্রিশ, তারপর যে একটা আছে এটাও পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এদিকে আরো কালেকশন আছে।
আর প্রচুর কালেকশন ভাই, ফুল বক্স।
এগুলো হবে ফুল বক্সের।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, মাত্র তেইশ হাজার টাকা।
এগুলো কি কত টাকা করে? এই দেখেন, এদিক থেকে আরো আছে দেখেন সেমি বক্সের বিশ হাজার করে এগুলা।
এই যে ভাই দেখেন, এগুলোর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা। জি ভাই, এগুলো বিশ হাজার টাকা করে।
আচ্ছা, সেমি বক্সের মানে দুই ইঞ্চি ফিটনেসের যেগুলা, শুধু ডিজাইন আলাদা আলাদা, দাম একই থাকবে।
জি ভাই, ডিজাইন গুলো আলাদা, একই দাম থাকবে ভাই।
আর সাদা সাদা এগুলো কি কাঠ দেওয়া?
এটা হলো নিম কাঠের খাট ভাই,
ও আচ্ছা, দুনো পাকাই তো সেম করা।
দোনো বাঁকা সেম কাজ করে থাকবে ভাই।
এগুলো প্রাইস কেমন রাখেন আপনারা?
এগুলোর প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
পঁয়তাল্লিশ করে।
জি ভাই, ভাই এগুলোও পঁয়তাল্লিশ হাজার।
আর পিছনে গুলো ভাইয়া শুধু ডিজাইন আলাদা কিন্তু দাম একই থাকবে।
এই যে দেখেন, শুধু ডিজাইন গুলো আলাদা আলাদা, একই দাম থাকবে, সেম দাম।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা আকর্ষণীয় একটা খাট ছিল ভাইয়া, এই যে এগুলো তো ফুল বক্সের তৈরি।
জি ভাই, ভাই এটাও ফুল বক্সের। এই যে জি ভাই, একটা আছে, এটাও ফুল বক্স।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
পঁয়তাল্লিশ করে।
জি ভাই,
আচ্ছা, সামনে বাইরে একটা লাভ মডেলের খাট আছে, এটাও কি ফুল বক্সের নাকি?
জি ভাই, ফুল বক্সের, এটাও তিন ইঞ্চি ফিটনেস হবে ভাই, তিন ইঞ্চির মধ্যে হবে।
তিন ইঞ্চির মধ্যে হবে। এগুলোর দাম কত করে রাখেন?
এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আপনার দোকান আছে ঠিকানা যদি বলতেন আমাদের।
আমাদের শপটা হলো ভাই ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসলে হবে সারা লাবণী মা বাইনা furniture এন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রোডের সাথেই তো নাকি?
জি ভাই, একবার মেইন রোডের সাথে ভাই, এদিক থেকে মোহাম্মদপুর ভাই, এদিক থেকে গাড়ারচর মোড়, তারপর আটি বাজার এদিকে।
এদিক থেকে হচ্ছে মোহাম্মদপুর থেকে আসবে, আর এদিক থেকে কোন দিক থেকে আসা যায়? আচ্ছা, লাবণী পয়েন্ট বললেই হবে।
জি ভাই,
আচ্ছা, এছাড়া কিন্তু আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে আসবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এরকম আরো কালেকশন দেখতে আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।
জি ভাই,
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।